আচ্ছা শুনুন, একটা সিরিয়াস কথা বলি। আপনারা যারা ভাবেন, আরে ধুর, ওর অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কে কতজনের সাথে ছিল, কার সাথে ব্রেকআপ হয়েছে, সেসব জেনে আমার কি, তাদের জন্য বলি, একটু থামুন, আরেকবার ভাবুন। কারণ বস, সত্যিটা হলো, আপনি আসার আগে ও যা যা করেছে সেটা ডিসাইড করবে ও ভবিষ্যতে আপনার সাথে কি করবে। এই কথাটা হয়তো শুনতে খারাপ লাগছে, আনকমফোর্টেবল লাগছে, কিন্তু যত তাড়াতাড়ি এই কড়া সত্যিটা মেনে নেবেন, ততই আপনার ভবিষ্যতের জন্য মঙ্গল। ছোটবেলা থেকে আমাদের একটা সুন্দর মিথ্যে বলে শেখানো হয়েছে। স্কুলের মাস্টার মশাই থেকে শুরু করে ইনস্টাগ্রামের ইনফ্লুয়েন্সার, এমনকি রিলেশনশিপ কোচ, সবাই বলে মেয়ের অতীত দেখে তাকে বিচার করতে নেই, আজ সে কেমন সেটাই আসল। কিন্তু দাদা, বাস্তবটা বড় নিষ্ঠুর। ওর অতীত আর বর্তমান দুটো আলাদা কামরা নয়, ওর অতীতই ওর বর্তমান। যতগুলো সম্পর্ক, যতগুলো ব্রেকআপ, যত টক্সিক রিলেশন আর যতবার আবেগের বশে ভুল সিদ্ধান্ত নিয়েছে, সেগুলো সব মিলেমিশে ওর ব্রেনটাকে নতুন করে প্রোগ্রাম করেছে, ওর সাইকোলজি বা মানসিকতা বদলে দিয়েছে। ছেলেদের প্রতি ওর যে এক্সপেকটেশন বা প্রত্যাশা, সেটাও বদলে গেছে। এখন যদি আপনি ভাবেন এগুলো কোনো ব্যাপার না, তাহলে সোজা কসাইখানায় হেঁটে যাওয়ার মতো অবস্থা হবে আপনার। এই যে আমরা বলি পেয়ার বন্ডিং, মানে একজনের সাথে গভীরভাবে কানেক্ট হওয়া, তাকে বিশ্বাস করা এবং সারা জীবন তার প্রতি লয়াল থাকা, এটা কিন্তু শুধুই রোম্যান্টিক সিনেমার ডায়ালগ নয়। এর পেছনে বিজ্ঞান আছে, বায়োলজি আছে, হরমোনের খেলা আছে। আর অন্য সব মেশিনের মতোই বারবার ব্যবহারের ফলে এই বন্ডিং বা জোড়া লাগার ক্ষমতাও ভোতা হয়ে যায়। ইনস্টিটিউট ফর ফ্যামিলি স্টাডিজের রিসার্চ বলছে, যেসব মেয়েদের বিয়ের আগে অনেকগুলো রিলেশনশিপ বা পার্টনার ছিল, তাদের ডিভোর্স হওয়ার সম্ভাবনা সাংঘাতিক বেশি। যাদের জন বা তার বেশি পার্টনার ছিল, তাদের ডিভোর্সের হার অন্যদের চেয়ে প্রায় আশি শতাংশ বেশি। কেন জানেন? কারণ অক্সিটোসিন, এই হরমোনটাকেই বলে বন্ডিং হরমোন। প্রথমবার প্রেম বা শারীরিক সম্পর্কের সময় এটা যেভাবে কাজ করে, কুলিবারের বেলায় সেটা আর সেভাবে কাজ করে না। যত বেশি ছেলের সাথে ও মিশেছে, তত কঠিন হয়ে পড়ে ওর ব্রেন আর শরীরের পক্ষে আপনার সাথে পুরোপুরি অ্যাটাচ হওয়া বা মিশে যাওয়া। ব্যাপারটা অনেকটা স্কচ টেপের মতো। দুটো কাগজকে একবার টেপ দিয়ে জুড়ে দেখুন, সুন্দর জোড়া লেগে গেল। এবার ওটা তুলে আবার জোড়ার চেষ্টা করুন, তারপর আবার, আবার। একটা সময় দেখবেন আঠাটাই নষ্ট হয়ে গেছে আর কাগজ জুড়ছে না।
সমাজ যখন বলে Body Count কোনো ব্যাপার না, তখন তারা আসলে মেয়েদের প্রোটেক্ট করছে না, বরং ছেলেদের নিরস্ত্র করে দিচ্ছে। শুধু হরমোন নয়, এর সাথে সাইকোলজিও জড়িয়ে আছে। তার আগের রিলেশনশিপগুলো তার মাপকাঠি বা ফ্রেম অফ রেফারেন্স ঠিক করে দেয়। আপনার আগে যে ছেলেগুলো ছিল তারা এক একটা বেঞ্চমার্ক। আপনি তাদের সাথে অজান্তেই কম্পিটিশনে নেমে গেছেন, বিছানায় বা স্টেটাসে বা ওকে স্পেশাল ফিল করানোয়। খেয়াল করেছেন, ঝগড়া লাগলেই হুট করে কোনো এক এক্সের নাম উঠে আসে। এটা অ্যাক্সিডেন্টলি হয় না, এটা আসলে তার অতীত যা আপনার বর্তমানের মধ্যে ঢুকে পড়ছে। আর সব থেকে বড় ধাক্কাটা হলো ট্রমা বা মানসিক আঘাত। যদি তাকে কেউ ঠকিয়ে থাকে, তবে সে অহেতুক আপনাকে সন্দেহ করবে। যদি সে কোনো ব্যাড বয় টাইপ ছেলের সাথে প্রেম করে থাকে, তাহলে মুখে যাই বলুক না কেন, ভেতরে ভেতরে সে ওই নাটক বা ড্রামাটাকেই মিস করবে। সে বলবে আমি শান্তি চাই, কিন্তু আসলে সে ওই ঝুট ঝামেলা বা কেওসটাই খুঁজবে। আপনি ওর সমস্ত ক্ষত বা দাগগুলোর উত্তরাধিকারী হবেন, আর উল্টে ওগুলোকে খোঁচানোর দোষও আপনার ঘাড়েই চাপবে। শুনুন, এসব কথা কিন্তু মেয়েদের ছোট করার জন্য নয়, এসব আপনাদের মানে ছেলেদের তৈরি করার জন্য বলা। কারণ যে ছেলেটা চোখ বন্ধ করে রিলেশনে ঢোকে, ভবিষ্যতে সেই সবচেয়ে বড় ধাক্কাটা খায়। আজকার যুগের ছেলেরা একটা ভুল ধারণা নিয়ে বেঁচে আছে। তারা ভাবে অভিজ্ঞতা ওকে বেটার মানুষ বানিয়েছে, ও এখন অনেক ম্যাচিওর, জানে ও কি চায়। আসুন আপনাদের ভুলটা ভাঙাই। বাস্তব হল, যার পার্টনার যত বেশি, তার কারোর সাথে বন্ডিং তৈরি করা তত কঠিন। সহজ তো নয়ই, উল্টে কঠিন। যখনই কোনো শারীরিক সম্পর্ক হয়, ব্রেনে অক্সিটোসিনের বন্যা বয়ে যায়। মা আর নবজাতকের মধ্যে যে টান, সেই একই কেমিক্যাল এখানেও কাজ করে। এটাই বিশ্বাস, ভরসা আর লয়্যালটি তৈরি করে। কিন্তু সমস্যা হল, এই অক্সিটোসিনের ধার বারবার ব্যবহারে কমে যায়। বারবার সম্পর্ক গড়া আর ভেঙে ফেলার ফলে ওর ওই বন্ডিং সিস্টেমটাই দুর্বল হয়ে পড়ে। জার্নাল অফ সেক্স রিসার্চে বলা হয়েছে, যাদের অনেক বেশি পার্টনার, তাদের রিলেশনশিপ স্যাটিসফ্যাকশন কম হয় এবং তাদের মধ্যে চিটিং বা পরকীয়ার প্রবণতাও বেশি হয়। কারণটা খুব সিম্পল, জোড়া লাগার যে নিউরাল ওয়্যারিং বা স্নায়ুতন্ত্র, সেটা দুর্বল হয়ে গেছে। ফটোকপি মেশিনের কথা ভাবুন, প্রথম প্রিন্টটা কত ঝকঝকে হয়, পঞ্চাশ বারের কপিটা একটু ঝাপসা হয়, আর দুশো বার কপি করার পর আসল ছবিটা চেনাই দায় হয় না। ওর ইমোশনালি অ্যাটাচ হওয়ার ক্ষমতার অবস্থাও ঠিক তাই। শুধু অক্সিটোসিন নয়, ডোপামিন মানে আমাদের প্লেজার হরমোন, তারও একটা রোল আছে। নতুন প্রেমিকের সাথে মেশা মানেই ডোপামিনের নতুন ডোজ।
সমস্যা হল, ডোপামিন একটা নেশার মতো। যত বেশি নতুনের পেছনে সে ছুটবে, তত তার নেশার মাত্রা বাড়ে। অল্পে আর তার মন ভরে না। আগের থ্রিলটা পেতে তার আরও বেশি কিছু চায়। সেই জন্যই এসে খুব তাড়াতাড়ি বোর হয়ে যায়। সেই জন্যই একটা স্টেবল বা সুস্থির জীবন তার কাছে একঘেয়ে বা বোরিং লাগে। মুখে যতই সিকিউরিটির কথা বলুক না কেন, মনে মনে সে ওই ড্রামা বা ওই অনিশ্চিততা বা রহস্যময় কাউকে খোঁজে। তার ব্রেনটা আসলে অল্প সময়ের উত্তেজনার জন্য তৈরি হয়েছে, দীর্ঘদিনের স্থিরতার জন্য নয়। সমাজ আপনাকে শেখাবে, অনভিজ্ঞ মেয়েদের সাথে ডেট করো না, এমন কাউকে বেছে নাও যে জীবনটা দেখেছে, নিজেকে চেনে। ওরা যেটা আপনাকে বলবে না সেটা হলো, এই তথাকথিত অভিজ্ঞতার দাম দিতে হয় লয়্যালটি বা বিশ্বস্ততা দিয়ে। এটা শুধু শরীরের ব্যাপার নয়, এটা স্মৃতির ব্যাপার। যেই ছেলেগুলো তার জীবনে এসেছে, তারা শুধু তার শরীরে নয়, তার মনেও ছাপ রেখে গেছে। সে ওই উত্তেজনা বা হাই মোমেন্টগুলো মনে রাখে। তাকে কেউ ধাওয়া করছে বা চেজ করছে, এই থ্রিলটা তার মনে থাকে। আর আপনি, যাকে সে নিজের ভবিষ্যৎ ভাবে, যখন ঠিক ওই একই উত্তেজনা বা ইমোশন দিতে পারেন না, তখন সে মনে মনে ওই প্রশ্নটা করে বসে, আমি কি সস্তায় অপোজ করলাম? এই জন্যই ছেলেরা হুট করে বড় ধাক্কা খায়। আপনি ভাবছেন ওর পুরনো ওইসব পার্টি লাইফ বা পাগলামি এখন আর ম্যাটার করে না। আপনি ভাবছেন আপনি নতুন করে শুরু করছেন, কিন্তু বস, আপনি তা করছেন না। আপনি আসলে ভূতের সাথে লড়াই করছেন। ওর এক্সদের ভূত, হুকআপের ভূত আর সেই সমস্ত ডোপামিনের ঝিলিক যা আপনার আগে ওকে জীবন্ত অনুভব করিয়েছিল।
সত্যিটা হলো, আপনি ওর অতীতের সাথে পেরে উঠবেন না। আপনি শুধু ডিসাইড করতে পারেন আপনি ওই বোঝাটা বইবেন কিনা। আপনি শুধু ওকে ডেট করছেন না, আপনি ওর অতীতটাকেও ডেট করছেন। যে ছেলের সাথেই সে ঘুমিয়েছে, যার জন্য সে কেঁদেছে বা যার হাতে সে ঠকেছে, আপনার অনিচ্ছা সত্ত্বেও তারা সবাই ওই সম্পর্কের মধ্যে ঢুকে আছে। আর যখন প্রেমের শুরুর সেই মোহ বা হানিমুন ফেজ কেটে যাবে, তখন এই সব জমে থাকা বোঝাগুলো বা ব্যাগেজগুলো বোমার মতো ফাটবে। যদিও আগে চিটিংয়ের শিকার হয়ে থাকে, তবে মাঝরাতে আপনার ফোনে একটা টেক্সট এলেই জেরার মুখে পড়তে হবে আপনাকে। যদি সে আগে কোনো নার্সিসিস্ট বা আত্মপ্রেমী ছেলের পাল্লায় পড়ে থাকে, তবে এখন আপনার কনফিডেন্স দেখলেই তার মনে হবে আপনি ওকে কন্ট্রোল করছেন। যদি ওকে আগে কেউ শুধুই সেক্সের জন্য ব্যবহার করে থাকে, তবে এখন আপনার স্বাভাবিক চাহিদাকেও তার স্বার্থপরতা মনে হবে। অন্য কেউ যা করেছে তার মাসুল আপনাকে গুনতে হবে। অন্যের করা ক্রাইমের সাজা আপনি পাবেন।
মনোবিজ্ঞানীরা একে বলেন প্রজেকশন, মানে পুরনো ক্ষতের জ্বালা নতুন মানুষের উপর ঝেড়ে ফেলা। কিন্তু রিলেশনে এই প্রজেকশন কোনো থিওরি নয়, এটা একটা টিকটিক করা টাইম বোমা। আর সবচেয়ে খারাপ সত্যিটা হলো, মেয়েরা সবসময় তুলনা করে। ওর অতীতে যত বেশি ছেলে থাকবে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়ানো ভূতের লিস্ট তত লম্বা হবে। ওর এক্স যদি বেশি রোজগার করত, তবে দেখবেন কথায় কথায় উচ্চাকাঙ্ক্ষা বা অ্যাম্বিশন নিয়ে খোঁচা মারছে। ওর আগের জন যদি একটু রাফ অ্যান্ড টাফ হয়, তবে আপনি কেন এত ভালো মানুষ বা সেফ, তা নিয়ে সে দীর্ঘশ্বাস ফেলবে। যদি আগের রিলেশনে ফিজিক্যাল ইন্টিমেসি বা বিছানার ব্যাপারটা বেশি ইন্টারেস্টিং হয়, তবে দেখবেন সে ধীরে ধীরে নিজেকে গুটিয়ে নিচ্ছে। কিছু না বললেও আপনি সেটা ফিল করবেন। এই যে তিলে তিলে হাজারটা তুলনার মুখে পড়া, এটা সহ্য করা খুব কঠিন। আর আপনি জিততে পারবেন না, কারণ আপনার লড়াইটা তো কোনো রক্তমাংসের মানুষের সাথে নয়, লড়াইটা স্মৃতির সাথে। অধিকাংশ ছেলেরা যেটা বোঝে না, সেটা হলো নতুন রিলেশনে গেলেই পুরনো ট্রমা রিসেট বা মুছে যায় না, উল্টে সেটা বাড়তে থাকে, কম্পাউন্ড হয়। ঋণের কথা ভাবুন। অল্প ঋণ হলে সামলে নেওয়া যায়, কিন্তু একের পর এক ঋণ যদি জমতে থাকে, তবে সুদে আসলে সেটা একদিন আপনাকে দেউলিয়া করে দেবে। আর যখন সে মানসিকভাবে ভেঙে পড়বে, তখন তাকে বাঁচানোর দায় কার? আপনার। কিন্তু আপনি তো ওকে বাঁচাতে পারছেন না। আপনি আসলে অন্যের নেওয়া লোনের ইএমআই মেটাচ্ছেন নিজের রক্ত দিয়ে। দু হাজার ষোলো সালের Journal of Social and Personal রিলেশনশিপসে দেখা গেছে, যাদের আগের পার্টনার সংখ্যা বেশি, তারা বর্তমান রিলেশনে কম বিশ্বাস করে এবং বেশি ঈর্ষান্বিত বা জেলাস হয়। সহজ কথায়, ওর অতীতে যত বেশি পুরুষ, আপনার বর্তমানে তত বেশি অশান্তি। অথচ সমাজ আপনাকে গালমন্দ করে যাচ্ছে, ইনসিকিউর হয়েও না, আসল পুরুষরা অতীত নিয়ে ভাবে না। ভুল কথা। আসল পুরুষরাই ভাবে, কারণ আসল পুরুষরা প্যাটার্ন বা লক্ষণ বুঝতে পারে। লক্ষণ কখনো মিথ্যে বলে না। এটাই হলো সোজা অঙ্ক। ওর সমাধান না হওয়া সমস্যাগুলো আপনার রোজকার লড়াই হয়ে দাঁড়াবে। ওর ব্যাগেজ আপনার বোঝা হবে, ওর ট্রমা আপনার পরীক্ষার বিষয় হবে। আর বেশিরভাগ ছেলেই এই পরীক্ষায় ফেল করে। তারা দুর্বল বলে নয়, বরং খেলার নিয়মটাই শুরুর থেকে তাদের বিরুদ্ধে সেট করা ছিল বলে। চলুন এবার আধুনিক ডেটিংয়ের সবচেয়ে বিতর্কিত প্রশ্নটায় আসা যাক। Body Count কি আসলেই ম্যাটার করে? যখনই কথাটা ওঠে, একঘেয়ে সেই পুরনো বুলিগুলো শোনা যায়। কেবল ইনসিকিওর বা হীনমন্য ছেলেরাই এসব নিয়ে ভাবে, এসব তার আজকের ব্যক্তিত্বকে বদলে দেয় না। মেয়ের চরিত্র তার যৌন ইতিহাস দিয়ে বিচার করা যায় না। আপনি কিছু বলতে গেলেই তখন আপনাকে নারী বিদ্বেষী বলে থামিয়ে দেওয়া হবে, আপনাকে লজ্জিত করা হবে। কিন্তু অধিকাংশ ছেলের মনের ভেতর যে সত্যিটা খচখচ করে, অথচ তারা বলতে পারে না, সেটা হলো Body Count ব্যাপারটা নৈতিকতা বা মোরালিটির বিষয় নয়, এটা পিওর সাইকোলজি। আবার সেই টেপের উদাহরণে ফিরে যাই। প্রথমবার আঠাটা খুব স্ট্রং থাকে, দশ বার ব্যবহার করলে দুর্বল হয়ে যায়, পঞ্চাশ বারের বার আর কিছুই অবশিষ্ট থাকে না। এটা কাউকে জাজ করা নয়, এটা ফিজিক্স। আর পেয়ার বন্ডিংও ঠিক একই নিয়মে কাজ করে। যত বেশি ছেলের সংস্পর্শে সে এসেছে, তত কঠিনভাবে তার পক্ষে ইমোশনালি আপনার সাথে জুড়ে থাকা।
এই কারণেই স্টাডিগুলোতে বারবার দেখা যায় যে বিয়ের আগে বেশি পার্টনার থাকা মেয়েদের ডিভোর্সের হার আকাশচুম্বী। ওরা খারাপ মানুষ বলে নয়, ওদের ব্রেনটা আসলে বৈচিত্র্য বা নতুনের খোঁজেই অভ্যস্ত হয়ে গেছে, স্থিতিশীলতায় নয়। সবাই আপনাকে বলবে, ও এখন এক্সপিরিয়েন্সড, ও জানে সে কি চায়। ভুল। ও জানে না সে কি চায়, ও শুধু জানে ও কি হারিয়েছে। অতীতের প্রত্যেকটা মানুষ তার জন্য নতুন নতুন স্ট্যান্ডার্ড সেট করে দিয়ে গেছে। কেউ তাকে খুব হাসাতো, কারোর সাথে শারীরিক সম্পর্ক দারুণ ছিল, কারোর পকেটে অনেক টাকা ছিল, কারোর পার্সোনালিটিতে খুব তেজ ছিল। এখন আপনার সাথে মিশতে গিয়ে বন্ড করার বদলে মনে মনে সেই তুলনাগুলোই চলছে। আপনি জানেনই না যে আপনি এক অসম প্রতিযোগিতায় নেমেছেন, কারণ আপনার প্রতিপক্ষ তো আর ঘরে উপস্থিত নেই, সে আছে ওর মেমোরিতে। এসব বলার মানে এই নয় যে তাকে ব্যবহার করা পণ্য বা খারাপ কিছু বলা হচ্ছে। সেটা নীতিবাগিস্তের কাজ। আর নীতিকথা দিয়ে ছেলেদের আসল সমস্যার সমাধান হয় না। আমরা কথা বলছি ফলাফল বা ইম্প্যাক্ট নিয়ে, তার নেওয়া চয়েসগুলো শুধু তাকে নয়, আপনাকেও কীভাবে ভোগাবে সেটা নিয়ে। কারণ আপনার সাথে তার বন্ডিং যদি দুর্বল হয়, তাহলে আপনার ঝুঁকি অনেক বেশি। পরকীয়ার ঝুঁকি, ইমোশনালি সরে যাওয়ার ঝুঁকি, ডিভোর্স, বাচ্চার কাস্টাডি নিয়ে লড়াই আর অর্থনৈতিকভাবে দেউলিয়া হওয়ার ঝুঁকি। আপনি তার অতীত ঘাটছেন তাকে ঘৃণা করেন বলে নয়, আপনি ঘাটছেন কারণ আপনি আপনার ভবিষ্যৎকে ভালোবাসেন বলে। ছেলেদের শেখানো হয়, ভালোবাসা দিয়ে সব জয় করা যায়, তাই এসব অগ্রাহ্য করো। কিন্তু বস, বায়োলজি আপনার রোম্যান্টিক আইডিয়াকে পাত্তা দেয় না, সাইকোলজি স্লোগানে চলে না। আপনার আগে প্রত্যেকটা ছেলের সাথে তার কাটানো মুহূর্তগুলো তার মধ্যে একটা করে ছাপ ফেলে গেছে। আর যদি তার পার্টনারের তালিকা একটা লম্বা রেজিউমের মতো হয়, তবে সেই ছাপগুলো আপনার কাছে এসে উবে যাবে না। সেগুলো ফিরে আসবে ওর উচ্চাশা বা এক্সপেকটেশনে, ওর একঘেয়েমি বা বোর্ডমে, ওর চঞ্চলতায়। ও খারাপ বলে নয়, ওর ব্রেনটাই অফুরন্ত অপশনে অভ্যস্ত হয়ে গেছে বলে। যে ব্যাপারে কেউ আপনাকে সাবধান করবে না, সেটা হলো, যখন আপনি তার অতীতকে উপেক্ষা করছেন, তখন আপনি শুধু আপনার হার্ট ব্রেক বা মন ভাঙার ঝুঁকি নিচ্ছেন না, আপনি ঝুঁকি নিচ্ছেন আপনার টাকা, আপনার মানসিক শান্তি এবং আপনার জীবনের লক্ষ্য বা মিশনের। চলুন ডিভোর্সের কথাটাই ভাবা যাক। আমেরিকান সোশিওলজিক্যাল অ্যাসোসিয়েশন বলছে, পশ্চিমে প্রায় সত্তর শতাংশ ডিভোর্স মেয়েরা শুরু করে বা ফাইল করে। আর ডিভোর্স হলে বিলটা কাকে মেটাতে হয়? ছেলেদের। অ্যালিমনি, বাচ্চার খরচ, উকিলের ফি আর আপনার জমানো সম্পত্তির অর্ধেক রাতারাতি গায়েব। যে মেয়ে আগে অনেকবার সম্পর্ক ছেড়ে চলে গেছে, আপনি কি করে ভাবলেন সুবিধা বুঝলে এসে আপনাকে ছেড়ে যাবে না? তার অতীতটা তখন আপনার ফাইন্যান্সিয়াল বা আর্থিক দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। আর আদালত কার দোষ ছিল সেটা দেখে না, তারা দেখে পেমেন্ট বা খোরপোশ। জীবনসঙ্গী বাঁচতে একটা ভুল সিদ্ধান্ত নিলে আপনার সারা জীবনের পরিশ্রম ধুলোয় মিশে যেতে পারে।
তবে টাকাটাই আসল কথা নয়, আসল ক্ষতিটা হয় মনের। আপনি যখন এমন কোনো মেয়ের সাথে আছেন যে তার পুরনো সমস্যা বা ব্যাগেজ এখনও বয়ে বেড়াচ্ছে, তখন আপনি হয়ে যান তার থেরাপিস্ট, তার পাঞ্চিং ব্যাগ বা তার ইমোশনাল ক্রাচ। প্রথমে আপনি ভাবেন, আমি ওকে সারিয়ে তুলব, আমি অন্যদের মতো নই। কিন্তু আপনি সেই ক্ষত সারাতে পারবেন না যা আপনি তৈরি করেননি। আর এই চেষ্টা পড়তে গিয়ে আপনি নিজেই ভেঙে পড়বেন। সবসময় সন্দেহ, রোজকার ঝগড়া আর নিজেকে পারফেক্ট পুরুষ প্রমাণ করার চাপ। এমন একজন পুরুষ যাকে কিনা লড়াই করতে হচ্ছে তার অতীতের ভূতেদের সাথে। দিনের পর দিন এসব চলতে থাকলে আপনার আত্মবিশ্বাস বা কনফিডেন্সে ঘুণ ধরবে। আপনি নিজেকে নিয়ে প্রশ্ন করতে শুরু করবেন, নিজের যোগ্যতা নিয়ে সন্দেহ জাগবে। এইভাবেই একজন শক্তপোক্ত ছেলে ধীরে ধীরে একটা ফাঁপা খোসায় পরিণত হয়, যার জীবনী শক্তি শুষে নিয়েছে অন্য কারোর অতীত।
সবচেয়ে মারাত্মক ক্ষতিটা হলো মনোযোগ সরে যাওয়া বা ডিস্ট্র্যাকশন। ছেলেদের তৈরিই করা হয়েছে মিশনের জন্য, কিছু গড়ার জন্য, জয় করার জন্য। ওটাই ছেলেদের সার্থকতা। কিন্তু আপনি যখন এমন কোনো টক্সিক সাইকেলে ফেসে যান যেখানে তার অতীতটাই আপনাদের বর্তমান হয়ে আছে, তখন আপনি নিজের মিশন বা লক্ষ্য থেকে সরে আসেন। আপনি আপনার গোল বা স্বপ্নের পেছনে না ছুটে তার অ্যাপ্রুভাল বা সম্মতির পেছনে ছুটতে থাকেন। আপনি লিড করা বা নেতৃত্ব দেওয়া ছেড়ে দিয়ে কৈফিয়ত দিতে শুরু করেন। আপনি নিজের ভবিষ্যতের জন্য বাঁচা বন্ধ করে তার অতীতে হাবুডুবু খেতে থাকেন। আর যে ছেলের জীবনে কোনো মিশন নেই, সে আর পুরুষ থাকে না, সে নিজের জীবনের প্যাসেঞ্জার হয়ে যায় মাত্র। এই জন্যই তার অতীত নিয়ে মাথা ঘামানোটা হীনমন্যতা বা ইনসিকিউরিটি নয়, এটা হলো আত্মরক্ষা বা সেলফ প্রিজার্ভেশন। বাস্তবটা না দেখলে আপনি মহান হবেন না, বরং ভালনারেবল বা অরক্ষিত হয়ে পড়বেন। আর যদি আপনি প্যাটার্নগুলো দেখেও না দেখার ভান করেন, তবে তার দাম দিতে হবে আপনার ব্যাংক ব্যালেন্স দিয়ে, আপনার মেন্টাল হেলথ দিয়ে, আর আপনার নষ্ট হয়ে যাওয়া জীবনের মূল্যবান বছরগুলো দিয়ে। কারণ একটা মেয়ের ইতিহাস একজন পুরুষের পুরো ভবিষ্যৎ লাইনচ্যুত করে দিতে পারে। এখন হয়তো ভাবছেন, বুঝলাম ওর অতীত গুরুত্বপূর্ণ, ব্যাগেজটা সত্যি, তাহলে এত ছেলে জেনে বুঝেও ফাঁদে পা দেয় কেন? উত্তরটা নির্মম, কারণ ছেলেরা আশায় বাঁচে। আশা আমাদের অন্ধ করে দেয়, গিল্ট বা অপরাধ বোধ আমাদের চুপ করিয়ে দেয়, আর লজ্জা বা শেম আমাদের এই ধ্বংসাত্মক চক্রের মধ্যে আটকে রাখে। প্রত্যেকটা ছেলে মনে মনে ভাবে যে সেই হয়তো ব্যতিক্রম বা এক্সেপশন। ওর জীবনে আমার মতো কেউ আসেনি, ও এখন বদলে গেছে। আগে হয়তো ও একটু ওয়াইল্ড ছিল, কিন্তু আমার সাথেও সেটেল করবে। এটা একটা আরামদায়ক ফ্যান্টাসি, কিন্তু দিন শেষে ওটা ফ্যান্টাসি।
কারণ তার অভ্যেস বা প্যাটার্ন আপনার সাথে দেখা হওয়ার পর উবে যায়নি, ওগুলো তার সাইকোলজির গভীরে খোদাই করা আছে। ছেলেরা আশায় বাঁচে, কারণ আমরা জন্মগতভাবে বিল্ডার বা নির্মাতা। আমরা পোটেনশিয়াল দেখলে ইনভেস্ট করি। কিন্তু মেয়েরা তো আর বিল্ডিংয়ের ব্লুপ্রিন্ট নয় যে আপনি ইচ্ছে মতো নতুন ডিজাইন করবেন। তারা মানুষ, আর মানুষ গড়ে ওঠে তার অভিজ্ঞতা দিয়ে। যে ছেলেটা এই সত্যটা ইগনোর করে, সে আসলে চোরাবালির উপর নিজের প্রাসাদ বানাচ্ছে। যে মুহূর্তে আপনি ওর অতীত নিয়ে প্রশ্ন তুলবেন, শুরু হয়ে যাবে গিল্ট ট্রিপ বা অপরাধবোধ জাগানো। তুমি একটু ইনসিকিওর কেন? আসল পুরুষরা এসব নিয়ে মাথা ঘামায় না। তুমি যদি আমায় ভালোবাসতে, তবে বিচার করতে না। আপনাকে লজ্জিত করা হবে, কারণ আপনি এমন কিছু প্যাটার্ন বা লক্ষণ দেখতে পাচ্ছেন যা আপনাকে ধ্বংস করতে পারে। নিজেকে বাঁচানোর চেষ্টা করলে আপনাকে অপরাধী সাজানো হবে। আর ছেলেরা দমে যায়, কারণ আমাদের শেখানো হয়েছে সংঘাত এড়িয়ে চলতে, সবাইকে খুশি রাখতে আর প্রমাণ করতে যে আমরা টক্সিক নয়। কিন্তু এই গিল্ট বা অপরাধ বোধই হল সেই শিকল যা আপনাকে চুপ করিয়ে কসাইখানায় নিয়ে যায়। আর আসল কিলার হল লজ্জা বা শেম। বেশি ব্যাগেজ আছে এমন মেয়েকে ছেড়ে দিলে আপনাকে জাজমেন্টাল বা বিচারপ্রবণ বলা হবে। আপনি যদি স্ট্যান্ডার্ড হাই রাখেন, আপনাকে কন্ট্রোলিং বলা হবে। আপনি যদি পবিত্রতা বা পিউরিটি খোঁজেন, আপনাকে সেকেলে বা পুরনোপন্থী বলা হবে। তাই ছেলেরা নিজেদের চুপ করিয়ে রাখে, অস্বস্তিটা গিলে ফেলে, রেড ফ্ল্যাগ দেখেও না দেখার ভান করে, আর ওই লজ্জা বা শেম ভেতরে ভেতরে পচতে থাকে। তারপর একদিন সকালে উঠে দেখে তারা কপর্দক শূন্য, মন ভরা তিক্ততা আর জীবনটা ভেঙে চুরে শেষ। তখন ভাবে, ইস, কেন যে আগে বুঝতে পারলাম না। খবরের কাগজ খুললেই দেখবেন কোটিপতি, অ্যাথলিট, অভিনেতার কি অবস্থা। যাদের সব কিছু ছিল, তারা শুধু এই বিপদ সংকেতগুলো বা ওয়ার্নিং সাইনগুলো উপেক্ষা করেই সব হারিয়েছে। জেফ বেজস তার ডিভোর্সে আটত্রিশ বিলিয়ন ডলার হারিয়েছেন। জনি ডেপ পাবলিক কোর্টে নিজের মান সম্মান ধুলোয় মিশতে দেখেছেন বছরের পর বছর। আপনি কি ভাবেন এরা রেড ফ্ল্যাগ দেখেনি? অবশ্যই দেখেছিল, কিন্তু আশা, গিল্ট আর লজ্জার ভয় তাদের অন্ধ করে রেখেছিল, আর তার মাসুলটা ছিল বিশাল। এটাই হলো সেই ফাঁদ। ছেলেরা ভাবে ভালোবাসা সব জয় করে নেবে, ধৈর্য, যোগান আর সুরক্ষা দিয়ে তার অতীতকে মুছে দেওয়া যাবে। কিন্তু আপনি ট্রমাকে ভালোবাসা দিয়ে সারাতে পারবেন না, আপনি অস্থিরতাকে সব কিছু দিয়েও স্থির করতে পারবেন না, আপনি বাস্তবকে শুধু আশা দিয়ে পাল্টাতে পারবেন না। আর যতক্ষণ আপনি এই মিথ্যা অভিনয়ে মেতে থাকবেন, ততক্ষণ আপনাকে চড়া মূল্য চুকাতে হবে। এতক্ষণে প্যাটার্নটা আপনাদের কাছে পরিষ্কার হয়ে যাওয়ার কথা। ওর অতীত মুছে যায়নি, ওটা অপ্রাসঙ্গিক বা ইরেলেভেন্ট নয়। এটা এমন কোনো বন্ধ হয়ে যাওয়া অধ্যায় নয় যা আপনি ইগনোর করবেন। ওর অতীত আসলে আপনার ভবিষ্যতের ট্রেলার। সে যদি আগেও সম্পর্ক ছেড়ে গিয়ে থাকে, তবে আপনার থেকেও চলে যাওয়ার সম্ভাবনা তার প্রবল। সে যদি তার কুড়ির কোটা কেবল ক্যাওস, হুকআপ আর থ্রিলের পেছনেই ছুটে থাকে, তাহলে আপনার স্থির জীবন যে তার বোরিং লাগবে, তাতে অবাক হওয়ার কিছু নেই।
সে যদি নিজের ব্রেনকে সবসময় নতুনের পেছনে ছুটতে ট্রেনিং দিয়ে থাকে, তবে তার কাছ থেকে হঠাৎ করে চিরস্থায়ী কিছু আশা করবেন না। আপনি ওর রিসেট বাটন নন, আপনি ওর নেক্সট এক্সপেরিমেন্ট। ভাবতে ভালোই লাগে যে আপনি আলাদা, আপনিই সেই মানুষ যার জন্য সে ফাইনালি থামবে। আপনার ভালোবাসা, চেষ্টা আর ত্যাগ তাকে বদলে দেবে। কিন্তু ইতিহাস মিথ্যে বলে না, সাইকোলজি মিথ্যে বলে না, বায়োলজি মিথ্যে বলে না। যদি তার ট্র্যাক রেকর্ডে শুধু ভাঙা সম্পর্ক, বিষাক্ত চক্র বা টক্সিক সাইকেল আর এক্সের লম্বা লিস্ট থাকে, তাহলে কেন আপনি আপনার পুরো ভবিষ্যৎকা বাজি ধরবেন এই ভেবে যে আপনি সেই জাদুকরী ব্যতিক্রম? আশা কোনো স্ট্র্যাটেজি নয়, ডিনায়েল কোনো সুরক্ষা নয়, আর বাস্তবকে ইগনোর করা হলো একটা ছেলে নেওয়া সবচেয়ে দামি ভুল সিদ্ধান্ত। তাহলে আপনি কি করবেন? প্রথমত, বুদ্ধি করে চয়েস করুন। নিজের স্ট্যান্ডার্ড থাকার জন্য সমাজ আপনাকে গিল্ট খাওয়ালে সেটা খাবেন না। আপনি ইনসিকিওর নন কারণ আপনি পিওরিটি চান। আপনি কন্ট্রোলিং নন কারণ আপনি স্টেবিলিটি চান। আপনি টক্সিক নন কারণ আপনি আপনার বংশধর বা লিগাসি রক্ষা করতে চান। দ্বিতীয়ত, নিজের উদ্দেশ্যে অটুট থাকুন বা পারপাজ নিয়ে চলুন। যার জীবনের লক্ষ্য বা মিশন আছে, সে এমন মেয়ের ফাঁদে পা দেয় না যে নিজের পথ হারিয়েছে। নিজের শরীর গড়ুন, নিজের মন তৈরি করুন, নিজের এম্পায়ার বানান। কারণ আপনি যখন গ্রোথ বা উন্নতির পথে থাকবেন, তখন আপনি তার অনুমোদনের ভিখারি না হয়ে বরং শ্রদ্ধা বা রেসপেক্ট আদায় করে নেবেন। তৃতীয়ত, যেটা আপনার নয় সেটা বইতে যাবেন না। তার ব্যাগেজ বা বোঝা আপনার দায়িত্ব নয়। তার অতীত ঠিক করা আপনার কাজ নয়। তার ট্রমা আপনার কাঁধে নেওয়া ক্রস নয়। আপনার রোল ত্রাণকর্তা বা সেভিয়ার হওয়া নয়। আপনার রোল হলো গড়া, রক্ষা করা আর নেতৃত্ব দেওয়া। আর অনেক সময় সবচেয়ে শক্তিশালী পদক্ষেপ হল ক্ষতিটা স্থায়ী হওয়ার আগেই সরে আসা। একটা মেয়ের অতীত আপনার ভবিষ্যৎ নষ্ট করতেই পারে, কিন্তু তখনই যখন আপনি সেটা ইগনোর করবেন বা উপেক্ষা করবেন। যখন আপনি পরিষ্কার দেখতে পাবেন, তখন ক্ষমতাটা আপনার হাতে থাকবে। তখন আপনি নষ্ট হওয়া কেসে ইনভেস্ট করা বন্ধ করবেন, ভূতের জন্য রক্ত ঝরানো বন্ধ করবেন, তার হিস্ট্রি দিয়ে নিজের ভাগ্য লেখা বন্ধ করবেন। এটা বিটারনেস নয়, এটা হলো উইজডম। এটা ঘৃণা নয়, এটা সার্ভাইভেলের লড়াই। আর যে জগৎ চায় আপনি অন্ধ হয়ে থাকুন, সেখানে সত্যকে বেছে নেওয়াই হলো একজন পুরুষের সবচেয়ে বড় বিদ্রোহ। যদি কথাগুলো মনের গভীরে কোথাও লাগে, তাহলে ভিডিওটা একটা লাইক দেবেন। যেই বন্ধু বা ভাইয়ের এই কথাগুলো শোনা দরকার, তাকে শেয়ার করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমরা এখানে বড় কিছু তৈরি করছি, এমন ছেলেদের একটা মুভমেন্ট যারা মিথ্যের সাথে আপোষ করবে না, যারা অন্ধ হয়ে থাকবে না, আর যারা অন্য কারো অতীতের জন্য নিজের ভবিষ্যৎ নষ্ট হতে দেবে না।